তো এক নম্বর কাড়ার খেলাটা কিরকম হাড্ডা হাড্ডি হবে?
আড্ডা আড্ডি লড়াই হবে, এক নম্বর খেলা আড্ডা আড্ডি হবে।
হ্যাঁ, নমস্কার, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে সাতই মাঘ আমি এসে উপস্থিত হয়েছি চন্দনকিয়ারি থানার অন্তর্গত খেদাডি আসরে। তো আজকে সকালে আপনারা অবশ্যই ভিডিও দেখেছেন। তো যাক, এই ভিডিও শুরু করার পূর্বে বলে দিচ্ছি, আজকে এখানের এক নম্বর কাড়া লড়াই আর কি এরপর মানে আসবে। তো এক নম্বর কাড়া লড়াই আপনারা অতি অবশ্যই আমার আর একটি যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন আজকে। তো যাক, এখন ইনাদের আজকে কীরকমভাবে খেলা শুরু হয়েছে বা কাড়ার ইনাদের লড়াই শুরু হয়েছে কিনা বা কোন কোন কাড়ার খেলা পেরাইলো, তো সেই সম্পর্কে এক নম্বর কাড়ার এদের আনার সময় হয়ে গেছে। তো যাক, আমি এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। দাদা নমস্কার, বলছি এখানে কোথায় আছেন উপস্থিত এখন?
নমস্কার। খেদাড়ি।
খেদাড়ি আসরে।
হ্যাঁ,
তো যাক, এখানে লড়াই শুরু হয়েছে না?
এখন হ্যাঁ লড়াই শুরু হয়ে আরে হ্যাঁ, এবার এক নম্বর হবে, আনতে হ্যাঁ আনতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এরপর কি এক নম্বর হবে? তাহলে এক নম্বর কাড়া আনতে যাবে কি? আচ্ছা আচ্ছা, তো এখানে কিরকম ভাবে আজকে দর্শকের ভিড়?
দর্শক মোটামুটি এখানে ভালোই আছে, বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। তো যাক, ইনাদের তো ঝাড়খণ্ড হিসাবে মানে আজকে ইয়া করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনি কোথায় আছেন? আপনাদের কুটুম ঘর বটে কি?
হ্যাঁ হ্যাঁ এখানে কুটুম ঘর বটে। আমার আমার বাড়ি গঙ্গাতে, গঙ্গায়।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে গঙ্গা। তো যাক, আপনি তাহলে কমিটির পক্ষ থেকে আছেন?
হ্যাঁ কমিটিতে দিকে আছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো কোন কুটুম্বটা শুনেছি এটা।
হ্যাঁ এখানে আমার শ্বশুর ঘরে।
আর মানে আপনাদের দেখলাম যে দাদার বেটাটাই কাড়া ছেড়ছে।
হ্যাঁ কাড়া রাকেশ রাকেশ মাতা।
হ্যাঁ, রাকেশ মাহাতো। তা গঙ্গা আসরেও মানে ওই ছাড়ে কাড়া।
হ্যাঁ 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 ওই ছাড়ায়।
হ্যাঁ, আর ভূদেব মাহাতোর আসরেও দেখা গেছিল যে ওনার কাড়ার সাথে ঘুরে।
হ্যাঁ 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 ভূতের মাথা। হ্যাঁ ওই ওই ছাড়ায় রাকেশ রাকেশ এই ছাড়ায়।
হ্যাঁ, ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই হিসাবে মানে আর কি ওনাকে দেখা যাচ্ছে প্রত্যেকটাই হয়।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, আজকে এখানে এক নম্বর প্রাইজ কত আছে?
দশ হাজার আছে, দশ হাজার।
দশ হাজার। তো জোড়াটা কোন মালিককে দেওয়া হয়েছে?
জোড়াকে দিয়েছে এটা
গোয়ালাডি।
গোয়ালা ডিনো কথা বটে।
গোয়ালাডি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে যাক, আজকে এখানে লড়াই কিরকম ভাবে আমাদের দর্শকরা উপভোগ করছে?
মোটামুটি ভালোই করছে এখন।
মানে লড়াই বিরাট ব্যাপার কি?
হ্যাঁ বিরাট ব্যাপারে।
তাহলে আর ইনাদের কি কি অনুষ্ঠান আছে পরবর্তী?
তোমার ছৌ নাচ আছে, তারপর মুরগ লড়াই আছে,
আচ্ছা,
মেলা আছে।
বুঝলেন?
তো এক নম্বর কাড়াটি কার নামে ছাড়া হবে কি এখানে?
প্রায় এখানে এক নম্বর।
কমিটির নামে মনে হয় ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ কমিটি আছে।
হ্যাঁ, তো কাড়াটি কার বটে? অর্জুন নাকি?
হ্যাঁ অর্জুন মাহাতো।
অর্জুন মাহাতো।
হ্যাঁ
আপনাদের অর্জুন মাহাতোই কুটুম বটে?
হ্যাঁ কুটুম ধরো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে আজকে এখানে বিরাট ভিড় তো দেখলি আসছো, আর এখনো পর্যন্ত আসছে, আর লড়াইও শুরু হয়ে গেছে।
হ্যাঁ আজ আসবে হ্যাঁ শুরু হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে এরপর এক নম্বর কাড়ার লড়াই কিরকম ভাবে হতে পারে, কিরকম আশা রেখেছেন?
এক নম্বর কাড়া ধরো লাগনি কাড়াই নিয়েছি তো, বুঝলে না, তো যে হোক লড়াই দেখাবে কি।
হ্যাঁ হ্যাঁ, মানে দর্শক যতগুলো এসেছে মানে শুধুই ঘুরে যাবে নাই, দেখেই যাবে।
হ্যাঁ হ্যাঁ না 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 দেখেই যাবে, দেখেই যাবে।
তারপরে পরের অনুষ্ঠান কি কি আছে?
তোমার ধরো মুরগ লড়াই আছে, রাতে ছৌ নাচ আছে, বুঝলে, ভামালা উপলক্ষে।
হ্যাঁ আচ্ছা, ভাব মেলা উপলক্ষেই বটে এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাব পূজা তো আলাদা জায়গায় হচ্ছে, স্কুল মাঠে হবে।
হ্যাঁ আলাদা স্কুল মাঠে হবে। হ্যাঁ স্কুল মাঠে হবে।
আচ্ছা, তাহলে এখানে যাক মোটামুটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যেগুলা আসেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন, তারা যেমন আসে জলদি করে?
হ্যাঁ যারা আসে না তারা যেমন ভাব পরব দেখতেও আসে, ছৌ নাচ দেখতেও আসে।
আচ্ছা আচ্ছা, এই কাড়া লড়াইটা নাই বা এলো কি?
হ্যাঁ হ্যাঁ নাই নাই বা এলো কাড়া লড়াই। হ্যাঁ হ্যাঁ
ঠিক। তো যাই হোক, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনারা এখানে এসে নিয়ে, আর অবশ্যই এনাদের কমিটিও আছে। তো যাক, আজকে কিরকম ভাবে লড়াই চলছে, তো এক নম্বর কাড়ার খেলাটা কিরকম হাড্ডা হাড্ডি হবে?
আড্ডা আড্ডি লড়াই হবে, এক নম্বর খেলা আড্ডা আড্ডি হবে।
হ্যাঁ, মানে যে যেই দেখবে মানে বলবে যে না জটটাও ভালো নিয়েছে, আর দেখার মতন লড়াই হবে কি?
হ্যাঁ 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 দেখা রকম লড়াই হবে, বুঝলে।
তো যাক, আপনারা অবশ্যই ভিডিও দেখতেই পাচ্ছেন যে আজকে এখানে বিরাট ব্যাপার হয়ে গেছে। তো যাক, এনাদের এক নম্বর বা দু নম্বর কাড়া অবশ্যই ঘর থেকে আনছে। তো এনাদের এক নম্বর কাড়া তুমি তুলে ধরছি, এনাদের এক নম্বর কাড়া ঘর থেকে বের হয়ে গেছে, আপনারা সেই ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
গাছের সঙ্গে লতা কেন সইল না রে পরাণ বন্ধুরে, বাইকাটা মন পাইলাম না রে পরাণ বন্ধুরে।